প্রশাসনের তৎপরতায় এক সপ্তাহ পরে রাশিয়া থেকে হলদিয়ার মৃত শ্রমিকের দেহ এলো। ভবানীপুর থানার অন্তর্গত যে ছেলেটি রাশিয়ায় গিয়ে মারা গিয়েছিল উজবেকিস্তানে, ছেলেটির নাম সাইফুদ্দিন মাইতি। তার দেহ আজ সাতাশে ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল সাড়ে দশটা নাগাদ তার বাড়িতে পৌঁছল। সাইফুদ্দিন মাইতির পরিবারের সঙ্গে সমবেদনা পোষণ করেন মহিষাদল বিধানসভার বিধায়ক তিলক চক্রবর্তী, ভবানীপুর থানার অফিস ইনচার্জ ইমরান মোল্লা, হলদিয়া পঞ্চায়েত সমিতির সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।